আসন্ন বিটিআর নির্বাচন নির্বাচন নিয়ে বিটিআর জুড়ে তুমুল তৎপরতা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আগমনকে কেন্দ্র করে ব্যস্ত বিজেপি। বিজেপির লক্ষ্য দশ হাজার কর্মী সমর্থকের ভিড়। মঙ্গলবার বিটিআর এর কচুগাঁও কেন্দ্রে এবং চড়াইবিল কেন্দ্রে প্রচার চালাবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। প্রথমে কচুগাঁও কেন্দ্র এবং পরে চড়াইবিল কেন্দ্রের গোসাইগাঁওয়ে জনসভা করবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভার প্রেক্ষিতে আজ আইন শৃঙ্খলার পরিস্থিতি খতিয়ে দেখেন কোকরাঝাড়ের জেলা শাসক। গোসাইগাঁও থেকে প্রতিনিধি গোপালচন্দ্র রায়ের এক প্রতিবেদন দেখুন।
সামনে বিটিআর নির্বাচন, তাকে নিয়ে ব্যস্ত সব রাজনৈতিক দলেরা। বিশেষ করে দেখতে পাওয়া গেছে বিটিআর এ কিন্তু সব রাজনৈতিক দলেরা ঝাঁপিয়ে পড়েছে নির্বাচনকে কেন্দ্র করে। আগামীকালকে আসবে মুখ্যমন্ত্রী গোসাইগাঁয়ে দুইটা সমষ্টি, একটা হলো কচুগাঁও সমষ্টি আর একটা হলো সরাইবিল সমষ্টি। আমার সহযোগী ক্যামেরা পার্সন দেখা যাচ্ছে এখানে আসবে মুখ্যমন্ত্রী গোসাইগাঁওয়ের যে হায়ার সেকেন্ডারি স্কুল খেলপথার, সেখানে আসবে। বিশেষ করে নির্বাচনের এক রণরঙ্গা বাজারে এখান থেকে মুখ্যমন্ত্রী। আমার লগে বিজেপি কর্মীরা আছে, ব্যস্ত সবাইকে আমি দেখতেছি। দাদা, এই ব্যস্ততার মাঝে কি বলবেন, বিটিআর নির্বাচন কিভাবে প্রস্তুতি চলতেছে?
হ্যাঁ, সর্বপ্রথমে আমি এনকেটিভি বাংলাকে আমার তরফ থেকে এবং ভারতীয় জনতা পার্টি কোকরাঝাড় জেলা পরিবারের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছি। অ্যাকচুয়ালি আমাদের আসামের যশস্বী মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেব বিটিআরের পাঁচটি জেলাতে অনবরত বিজয় সংকল্প সভা উনি তার মানে আয়োজিত হচ্ছে। তারই এক অংশস্বরূপ আগামীকালকে কোকরাঝাড় জেলার সরাইবিল সমষ্টিতে বিজয় সংকল্প সভা এবং কচুগাঁও সমষ্টিতে বিজয় সংকল্প সভা। এটাকে নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিজন কার্যকর্তা আমরা খুব উৎসাহিত এবং সেই উৎসাহের মাঝখানে আজকে একটু একটু অল্প আগে একটু একটু তার মানে বৃষ্টি হয়েছে, কিন্তু এই বৃষ্টিও আমাদের যে উৎসুকতা তাকে ম্লান করতে পারে না। কারণ আপনারা দেখেছেন এর আগে গুমাতে যে আমাদের যে তার মানে বিজয় সংকল্প সভা হয়েছিল, সেখানেও এত বৃষ্টির মাঝখানে হাজার হাজার যে জনসমুদ্র, সেটাই প্রমাণ করছে যে ভারতীয় জনতা পার্টির প্রতি বিটিআরের জনসাধারণের যে ভালোবাসা, যে আস্থা রয়েছে সেটাকেই প্রতীয়মান। আগামীকালকেও এখানে গোসাইগাঁও বয়েজ হায়ার সেকেন্ডারি ফিল্ডে বারোটার সময় যে বিজয় সংকল্প সভা হবে, সেখানে আসামের অন্যতম মন্ত্রী তথা কোকরাঝাড় জেলার তত্ত্বাবধায়ক মন্ত্রী শ্রী অশোক সিংহল দেবের উপস্থিতিতে এক বিজয় সংকল্প সভাতে আমরা গোসাইগাঁওয়ের সরাইবিল সমষ্টির প্রতিজন ভারতীয় জনতা পার্টির আমরা কার্যকর্তা আগামীকালকে আমরা বিজয় সংকল্প নেব এবং সেই সংকল্প আমরা মাথায় রেখে আগামী দিন সরাইবিল সমষ্টিতে ভারতীয় জনতা পার্টির ধ্বজা আমরা এখানে প্রতিষ্ঠা করার যে আমাদের উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা সাফল্যমণ্ডিত করে মাননীয় মুখ্যমন্ত্রীর মার্গদর্শন নিয়ে দিন রাত্রি আমরা কাজ করে এখানে দলের থেকে যাকেই প্রার্থিত্ব প্রদান করুক না কেন, এবার আমরা সরাইবিল গেরুয়াকরণ করে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পতাকা আমরা এখানে উত্তোলন করতে আমরা সামর্থ্য হব, সেটাতে কোনো সন্দেহ নাই এবং আপনাদের সহায় সহযোগিতা আমরা কামনা করেছি। ধন্যবাদ।
দাদা, এইবার বিপিএফ বা ইউপিপিএল এর কোনো ফ্যাক্টর হবে নাকি বিটিআর নির্বাচন?
দেখুন, রাজনৈতিক দল হিসাবে প্রত্যেকটা দল নিজের নিজের এজেন্ডা নিয়ে রাজনীতিতে নামে। আমরা ভারতীয় জনতা পার্টি যেহেতু দু হাজার তিন সালের থেকে আমরা বিটিআর অঞ্চলে শান্তির হকে, শান্তির প্রতিষ্ঠার হকে কাজ করেছি এবং ভারতীয় জনতা পার্টির তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রী আহ প্রয়াত অটল বিহারী বাজপেয়ী দেবের নেতৃত্ব থেকে আজ পর্যন্ত বর্তমানের আমাদের প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদী দেবের বলিষ্ঠ নেতৃত্বে এবং অমিত শাহজি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বে, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেবের বলিষ্ঠ নেতৃত্বে আমরা যে বিটিআর কে শান্তি যে আমরা এখানে প্রতিষ্ঠা করতে পেরেছি, তাকেই আমরা আমাদের আমাদের মূল মন্ত্র হিসাবে নিয়ে ভারতীয় জনতা পার্টি এবার বিটিআরে আমরা আমাদের ধ্বজা উড়াতে আমরা সক্ষম হব, তাতে কোনো সন্দেহ নেই।
ঠিক আছে দাদা, ধন্যবাদ থাকলো। হয় আসলে বলতে লাগবে, দেখা গেল শান্তির কথা বলছে এখানকার যা বিজেপি কর্মীরা আছে, আর এই শান্তির জন্য জনসাধারণ বিজেপিকে এইবার বিটিআর এ আঁকোয়ালি লবে। আর অনাগত দিনে দেখা যাবে।